তুমি আবার আর একটা বাবা হতে চলেছ, দুটো বাচ্চার বাবা হতে চলেছ।
কিন্তু এটা তো হওয়ার কথা ছিল না। যেখানে কানেকশনই হলো না সেখানে কি করে লাইট জ্বলে?
তো হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন prank. তোমরা সবসময় দেখেছো তোমাদের দাদা ভাই আমার উপরে prank করে, আর আজকে আমি prank করতে চলেছি তোমাদের দাদা ভাইয়ের উপরে। তো prank টা শুধু দেখতে থাকো, এখন আমি কিছু বলবো না। একটা প্রেগনেন্সি নিয়ে একটা prank হবে, তো তোমরা দেখতে থাকো আর তোমাদের দাদা ভাইয়ের কেমন রিয়াকশন হয় তো সেটা দেখতে থাকো। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, তবেই বুঝতে পারবে কি হতে চলেছে। চলো, আর আমি ক্যামেরাটা ফিট করে দিই, তোমাদের দাদা ভাই এক্ষুনি চলে আসবে, কারণ রায়কে দিতে গেছে স্কুলে আর এক্ষুনি ঢুকবে। হুম, চলো। তো তোমাদের দাদাভাই আসছে আর আমি রিয়াকশনটা এদিকে শুরু করি। তো চলো।
রাস্তাঘাটের অবস্থা যা খারাপ, বাপরে বাপ। আর তুমি ওখানে শুয়ে আছো কেন গো?
আমার না বমি হচ্ছে সকাল থেকে।
বমি হচ্ছে বাবারে, আমার তো সেই কি বলবো, দিতে গেছি মানে রাস্তা এত জঘন্য সত্যি মাইরি, এরপর থেকে আর কোনোদিন ভোটই দেবো না। ধুর,
শোনো না, তুমি রাস্তা নিয়ে বাদ দাও, তুমি আমাকে নিয়ে ভাবো। আমার বমি হচ্ছে কেন জানো তো, গা গুলাচ্ছে, তারপরে অনেক কিছু আমার খাওয়ার ইচ্ছা হচ্ছে।
নুন চিনির জল করে খাও,
আর নুন চিনি জল খেলে হবে না,
তাহলে একটু ওষুধ আছে তো বমির।
এই বমিটা অন্যরকম,
কি বমি আবার?
মানে আমি কোনো গন্ধ নিতে পারছি না। আমার না এখন হঠাৎ হচ্ছে চিংড়ি মাছ খাবার ইচ্ছে হচ্ছে, মাংস খাবার ইচ্ছে হচ্ছে, আবার মুগলাই পরোটা খাবার ইচ্ছে হচ্ছে, আইসক্রিম খাবার ইচ্ছে হচ্ছে, ডিম টোস্ট খাবার ইচ্ছে হচ্ছে, জানো।
তুমি এক কাজ করো, ডাক্তারখানায় গিয়ে চলো, ডাক্তারখানায় চলো, গিয়ে দু চারটে ইঞ্জেকশন দিয়ে চলে আসো।
ডাক্তার কাছে যেতে হবে না, সুখবর তো,
সুখবর মানে?
তুমি বাবা হতে চলেছো।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মানে
মানে তুমি বুঝতে পারছো না, তুমি আবার আর একটা বাবা হতে চলেছো, দুটো বাচ্চার বাবা হতে চলেছো।
না কি করে?
কি করে মানে কি করে এটা আসছে মানে সুখবর দিচ্ছি। এই তো
না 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 না, আমার কথা শোনো আগে।
কি শুনবো?
কিন্তু এটা তো হওয়ার কথা ছিল না।
আমার যেগুলো যেগুলো খাবার ইচ্ছে হচ্ছে সেগুলো নিয়ে আসো, নাহলে বাচ্চার জিভ দিয়ে জল পড়বে, তাড়াতাড়ি যাও নিয়ে আসো।
ওসব কথা পরে, আগে বলো এটা তো হওয়া,
আর লাগবে তো, তুমি পাটা এখানে দিচ্ছ কেন?
শোনা, এটা তো হওয়ার কথা ছিল না।
কেন হওয়ার কথা ছিল না? এটা তো হওয়ার কথা ছিল।
আমি জানি এটা হওয়ার কথা ছিল না।
তুমি কি জানো হওয়ার কথা ছিল না?
কোথা থেকে এসছে বলো আগে?
কোথা থেকে আসছে? মানে তোমার কাছ থেকে এসছে, কোথা থেকে আসছে?
হতেই পারে না, হতেই পারে না।
হতে পারে না মানে তুমি কি বলতে চাইছো? তুমি কি আমাকে সন্দেহ করছো? হ্যাঁ,
এই সন্দেহ তো হবে না মানে, আমি তো নিশ্চিন্ত ছিলাম, গ্যারান্টি ছিল হান্ড্রেড পার্সেন্ট হবেই না।
তুমি গ্যারান্টি থাকলে কি হবে, তুমি অন্য মুডে হয়ে গেছে।
এই শোনো, ফালতু কথা বলো না।
তুমি আমার পেটে যে বাচ্চাটা আছে, তুমি বলতে চাইছো যে অন্য কারো? তুমি আমাকে কি মানে মানে খারাপ বদনাম দিতে চাইছো? হ্যাঁ, সারাদিন তোমার সাথে থাকি, তোমার সাথে খাওয়া দাওয়া, এই বাড়ির মধ্যে থাকি, কোথায় যাই আমি? তুমি আমাকে কি বলতে চাইছো?
এই ওসব কথা বাদ দাও, ঠিক আছে? আমি বুঝতে পারছি তুমি একদম সেই অন্য টাইপের মেয়ে ছেলে হয়ে গেছো।
অন্য টাইপের মানে? তুমি আমার নামে বদনাম রটাচ্ছ? ছি ছি ছি, আমি ভাবতেও পারিনি।
এটা হতে পারে না, কি করে হয়?
হতে পারে না মানে? আমার তিন মাস চলছে,
এই এতদিন তুমি আমাকে বলোনি, আর এখন তিন মাস চলছে।
এতদিন বলিনি, আমি বুঝতে পারিনি। প্রথম প্রথম আমি যে গা গোলাচ্ছে এমনি, তো আজকে যখন আমি প্রেগনেন্সি টেস্ট করলাম তখন দেখতে পাচ্ছি সুখবর।
এই তোমার সাথে আমি থাকবো না, ঠিক আছে?
এ তুমি থাকবে না, তুমি শোনো, তুমি রাগ করছো কেন? তুমি তো বলতে আরেকটা বেবি নেবো, আরেকটা বেবি নেবো, তো ভালো তো, না চাইতে একটা বেবি।
হ্যাঁ সেটা আমি বলেছিলাম, সব ঠিক আছে, কিন্তু এটা তো আমার নয়।
এটা তোমার নয় তো কার? এটা আমি কার সাথে গিয়েছিলাম বলো?
দেখো রিমা, তুমি উল্টো পাল্টা কথা বলছো কিন্তু। আমি নিশ্চিত ছিলাম যে না হবে না এখন।
তুমি কি করে নিশ্চিত থাকো আগে বলো?
তুমি কি বুঝতে পারছো না?
তুমি আমাকে সন্দেহ করছো? আমি ভাবতে পারিনি তুমি আমাকে সন্দেহ করবে।
আরে সন্দেহ হবে, তুমি তো তুমি তো বললে যে না হবে না,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তুমি কি জানো সামান্য জিনিসে অনেক কিছু হয়ে যায়?
কিন্তু আমাদের তো কিছুই হয়নি, তা হবে কি করে?
ফের তুমি আমাকে সন্দেহ করছো? ঠিক আছে, আমি চলে যাবো তোমার বাড়ি ছেড়ে।
এই তুমি শোনো শোনো, সন্দেহ দাঁড়াও সন্দেহ দাঁড়াও, যেখানে যেখানে একটা জিনিস একটা জায়গায় আসেনি সেখানে কি করে হয়?
তুমি কি সবকিছু জানো?
এই ফালতু মাথা গরম কর।
সামান্য এইটুকু জিনিস অনেক কিছু হয়ে যায়, একটা মিথ্যেতে এত বড় মিথ্যে বানানো যায়। তা তুমি আমাকে উল্টো পাল্টে কেন সন্দেহ করছো?
তুমি তো তুমি তো এত বড় মিত্রই বলছো।
আমি তোমাকে মিথ্যে বলেছি? তুমি বলো, আমি তোমাকে মিথ্যে বলেছি?
আমার মাথায় এমনি যন্ত্রণা হচ্ছে, দেখো।
এই যে পেটে যে বাচ্চাটা আছে সেটা তুমি কি বলতে চাইছো?
শোনো শোনো,
অন্য কারোর নাম দিতে চাইছো? হ্যাঁ,
আমি তো একবারও বলিনি, আমি বলছি এটা হবে কি করে? যেখানে টিউবলাইট জ্বললো না, বাল্ব জ্বললো না, ল্যাম্প জ্বললো না, সেখানে কি করে হলো?
কি করে হলো? আমি দেখাচ্ছি কি করে হলো। হ্যাঁ আসো না, দেখিনি।
তুমি আমাকে টাচ করবে না এখন, আমার তোমার প্রতি সত্যি সন্দেহ হচ্ছে।
আমি টাচ করবো না কেন? আচ্ছা, তুমি আমাকে সন্দেহ করছো? আমি জানতাম তুমি এটাই বলবে।
এই শোনো শোনো, তোমার অ্যাক্টিংটা বন্ধ করো, ঠিক আছে?
আমি অ্যাক্টিং করছি? তোমার মনে হচ্ছে আমি অ্যাক্টিং করছি? আমি কোথায় যাবো?
কি এমন মেয়ে ছেলে হয়ে গেছে, ছি।
তুমি চলে যাচ্ছ কেন? তুমি শোনো, তোমাকে এখানে আসতে বলেছি। তুমি আমাকে শোনো,
এই শোনো, তোমার কথা শুনে না আমার এমনি ভালো লাগছে না।
তুমি আমাকে এই অবস্থা করে তুমি আমাকে ছেড়ে চলে যাওয়ার চিন্তা ভাবনা করছো?
যেখানে কানেকশনই হলো না সেখানে কি করে লাইট জ্বলে?
কানেকশন ঠিক হয়ে গেছে, তুমি সেটা বুঝতে পারোনি। অমোটে কানেকশন করলে তুমি কি করে বুঝবে? নেশার করে কানেকশন করেছে, তুমি কি বুঝতে পারবে সেটা?
আমি মদ খাই না, বিড়ি খাই না, সিগারেট খাই না, কি করে নেশা হলো?
আমি তোমাকে ঠিক খাইয়ে দিয়েছিলাম ভাতের সাথে।
তোমার কথাবার্তা না কেমন যেন একটা অন্য টাইপের লাগছে আমার।
তুমি সেদিন বাড়ি বসে ড্রিঙ্ক করলে না, দিয়ে একটা খেয়ে খেলো।
আরে সেটা তো তোমার সাথে prank করছিলাম, ওতে তো জল ছিল। দেখো রিমা, ইয়ার কি একটা লিমিট আছে কিন্তু, তুমি মাথা গরম করো না, সরে যাও কিন্তু একদম।
আমি তোমার সাথে ইয়ার কি করছি? হ্যাঁ, শুধু তুমি বলবে না ভালো হয়েছে সুখবর, বা তুমি এত সুন্দর খবর দিচ্ছ, আমার যেগুলো যেগুলো খাবার দিচ্ছ সেইগুলো তুমি এনে দেবে না?
শোনো কথাটা শোনো, প্রথম কথা শোনো, এই যে আজকে কথাটা বললে তোমার প্রতি বিশ্বাসটাই চলে গেল।
তার মানে তুমি আমাকে সন্দেহ করছো তাই তো? মানে আমার প্রতি সত্যি তোমার তাহলে বিশ্বাস নেই?
মানে কি করবো, তুমি যে আজকে এই কথাটা বলছো কি করে বিশ্বাস থাকবে বলো?
তুমি এরকম করতে পারছো, মাঝ পথে তুমি আমাকে ছেড়ে দিচ্ছ।
अच्छा, हमको सिखा रिया है।
হ্যাঁ,
তুমি তুমি যা বলছো আমার একদম পছন্দ হচ্ছে না তোমার কথাবার্তা।
কি পছন্দ হচ্ছে না? আমার কথাবার্তা তোমার পছন্দ হচ্ছে না? তাহলে আমি কি ধরনের কথাবার্তা বলবো তোমার সাথে?
तू समझा?
তোমার
তুমি দেখছো যেখানে এখনো পর্যন্ত মানে লাইনটাই দেওয়া হলো না, সেখানে কি করে আলো জ্বললো আমি সেটা এখনো বুঝতে পারছি না।
তোমার কথা বুঝতে হবে না, তুমি যতটা বুঝছো অতটাই বুঝে নিয়ে থাকো,
তুমি ফালতু কথা বলছো আমার সাথে, আমার সাথে তুমি কথা বলো না।
কথা বলবো না। ঠিক আছে।
কোথায় ভাবলাম এত গরম থেকে এসছি, একটু ভালো করে শান্তি করে একটু বসবো পাখার তলায়। পাখার তলার জায়গায় তুমি একদম সেই গরম আগুনে বসিয়ে দিলে আমাকে।
তুমি রাগ করেছো?
রাগ কেন করতে যাবো? রাগ করার কোনো কারণ নেই তো।
কারণ আমি প্রেগনেন্ট হয়েছি, তুমি খুশি না?
দেখো খুশি সবাই হয়, কিন্তু যেখানে কানেকশনটাই হয়নি সেখানে কি করে লাইট জ্বললো সেটা আমাকে আগে মানে বোঝাও ব্যাপারটা।
তার জন্য তুমি আমাকে সন্দেহের দিকে দেখছো তাই তো? এতটাই আমার প্রতি অবিশ্বাস হয়ে গেছে।
সন্দেহ যোগ মানে চোখে দেখার জন্য হচ্ছে না, মানে পুরোপুরি বিশ্বাস মানে কনফিডেন্স হয়ে গেছি আমি যে এটা আমার নয়।
ঠিকই ভেবেছ, তোমার নয় অন্য কারো, ভূতের ভূত।
মানে
মানে তুমি রাগ করছো কেন? আমি তোমার সাথে ছোট্ট prank করছিলাম ডার্লিং, একটা ছোট দিকে তাকাও, একটা ক্যামেরা ফিট করেছি, ওই যে তুমি রোজ রোজ আমার সাথে prank করো, আজকে আমি তোমার সাথে একটা prank করেছি। আর আমি এই আমি তো জানি তুমি এটাতে সিরিয়াস হয়ে যাবে, এই জন্য prank টা আমি বেঁচে করেছি।
তোমার সঙ্গে আমি এরকম উল্টোপাল্টা prank করেছি?
দেখতে পেয়েছো তো তোমাদের দাদাভাই আমাকে কিভাবে সন্দেহ করছিল? একটা স্বামীর একটা বোর প্রতি বিশ্বাস থাকা দরকার, কিন্তু ওর সেই প্রতিটা নেই।
বিশ্বাস, তুমি এমন একটা কথা বলছো সেখানে বিশ্বাস ছিল থাকবে?
বিশ্বাস মানে আমি তোমাকে, আমি শুধু তোমার তোমার।
আমি সেটাই ভাবছি, যেখানে এখনো পর্যন্ত ইলেকট্রিকের লাইন দেওয়া হয়নি সেখানে লাইটটা জ্বললো কি করে?
এবারে লাইটটা জ্বলবে, ঠিক আছে? এরপরে শুরু হবে লাইট জ্বলা। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানো, হ্যাঁ, আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না।